একটা স্বৈরাচারের পতন ঘটিয়েছিলাম এবং আবার আমরা গণতান্ত্রিক যাত্রা শুরু করব। শেখ হাসিনা 1991 সাল এবং 96 সালে দুবার তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন করার পরেও যখন ক্ষমতা আসতে পারে নাই, তখন তাকে পিছনের দরজা দিয়ে ষড়যন্ত্র করে ক্ষমতায় আসার জন্য সে একটি সেটেলড ইস্যুকে আনসেটেল করে দিয়ে এদেশের ছাত্র আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব, যিনি জাতীয়তাবাদী ছাত্র দলের এককালীন সভাপতি দায়িত্ব পালন করেছেন এবং সারা বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্র দলকে সংগঠিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, বড় ভাই জনাব শামসুজ্জামান দুদু ভাই সহ উপস্থিত অন্যান্য আলোচকবৃন্দ, উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য ব্যক্তিবর্গ। আজকে মূল যে বিষয়টি নিয়ে আলোচনার এখানে আপনারা আয়োজন করেছেন, আমি একটা বিষয় খুব শঙ্কিত যে বর্তমান
হাতে দেন।
বর্তমান বর্তমান ঠিক আছে, বর্তমান আমাদের জুলাই আগস্টের বিপ্লবের পর যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে এবং পাশাপাশি রাজনীতির অঙ্গনে যে বিভিন্ন কর্মকাণ্ড সংগঠিত হচ্ছে, আমি একজন জাতীয়তাবাদীর কর্মী হিসাবে আমি উদ্বিগ্ন এবং শঙ্কিত। কারণ গত প্রায় 15-16 বছর যাবৎ বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে এবং বাংলাদেশকে যে একটা পরাধীন গোলামী রাষ্ট্রে পরিণত করা হয়েছিল তার বিরুদ্ধে সুসংগঠিতভাবে আমরা ঐক্যবদ্ধভাবে একটা নেতৃত্ব দিয়েছিলাম। এর শীর্ষ নেতৃত্বে ছিল জাতীয়তাবাদী দল এবং তার সঙ্গে অন্যান্য সমমনা সহ অন্যান্য রাজনৈতিক দলও তার সঙ্গে সম্পৃক্ত ছিল এবং একটা ঐক্যমত গড়ে উঠেছিল, যার ফলশ্রুতিতেই জুলাই আগস্টের মধ্যে চূড়ান্ত বিপ্লবের রূপ ধারণ করে এবং আমরা এই ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দিয়ে বাংলাদেশের নতুন একটা সম্ভাবনার দ্বার আমরা সূচিত করেছি।
কিন্তু কেন আমি বললাম যে শঙ্কা, জাতীয়তাবাদী দলের জন্মলগ্ন থেকেই আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ক্ষণজন্মা পুরুষ, যিনি ৭১-এ যেমন যখন জাতি দিক নির্দেশনাবিহীন, সে অবস্থায় জাতির যে দিক নির্দেশনা দিয়েছিলেন স্বাধীনতার ডাক দিয়ে, ঠিক ১৯৭৫ সালের ১৫ই আগস্টে শেখ মুজিব সপরিবারে নিহত হওয়ার পর জাতি যখন একটি চরম সংকটময় মুহূর্তে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যখন চরম হুমকির মুখে, এরকম একটি পরিস্থিতিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবার এদেশের হাল ধরেছিলেন এবং উনি বাংলাদেশে একদলীয় বাকশালী শাসন, এদেশের যে নৈরাজ্যকর শাসন তৈরি করেছিলেন সেটিকে উৎখাত করে দিয়ে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের যে চেতনা, এদেশের ধর্মীয় মূল্যবোধ, এদেশের সুশাসন, এদেশের গণতান্ত্রিক মূল্যবোধকে সমুন্নত রেখে একটি বহুদলীয় গণতান্ত্রিক যাত্রা উনি শুরু করেছিলেন। কিন্তু উনি অল্প সময়ের মধ্যে ওনাকে হায়নার আবার হত্যা করে বাংলাদেশের যাত্রাকে রুদ্ধ করতে চেয়েছিল। আমরা সেই সময় ছাত্রদল করতাম। আমরা দীর্ঘ ৯ বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটা স্বৈরাচারের পতন ঘটিয়েছিলাম এবং আবার আমরা গণতান্ত্রিক যাত্রা শুরু করেছি। শেখ হাসিনা ১৯৯১ সাল এবং ৯৬ সালে দুবার তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন করার পরেও যখন ক্ষমতা আসতে পারে নাই, তখন তাকে পিছনের দরজা দিয়ে ষড়যন্ত্র করে ক্ষমতায় আসার জন্য সে একটি সেটেল ইস্যুকে আনসেটেল করে দিয়ে অন লেভেল তৈরি করে সে পরিকল্পিতভাবে ক্ষমতায় এসে গোটা রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করে। বিচার বিভাগ বলেন, প্রশাসন বলেন, পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, সশস্ত্র বাহিনী বলেন, সমস্ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশে একটি কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছে। আমাদের জাতীয়তাবাদী দলের নেতা, জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মীরা দীর্ঘ ১৫ বছর যে ত্যাগ এবং স্যাক্রিফাইসের মধ্য দিয়ে আন্দোলনের চূড়ান্ত রূপের জায়গায় নিয়ে আসা হয়েছে। আজকে দেখি যে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্যের একটা পরিবেশ তৈরি হয়েছিল, সেই জায়গায় আবার দেখা যাচ্ছে শঙ্কা তৈরি হয়েছে। আজকে আমি ইয়ুথ ফোরামকে ধন্যবাদ জানাবো, ঘরের মধ্যে আলোচনা করলে হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি শক্তি যার সাথে দেশের সিংহভাগ জনগণ রয়েছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল এমন একটি শক্তি যার সাথে দেশের ধর্মপ্রাণ মানুষ রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি এমন একটা শক্তি যার সাথে যারা আগ্রাসী ভারতীয় দোসর, তাদের বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী শক্তি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যে কারণেই এই ধরনের সংগঠনগুলোকে আজকের এই ষড়যন্ত্রকে রুখার জন্য বাইরে রাস্তায় যেতে হবে। আজকে বিএনপিকে কটাক্ষ করে, বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চায়, আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ঠিক না বেঠিক বলছি কথাটা? আর ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু। একটা রাজনৈতিক দল সম্পর্কে আমরা ভালোভাবেই জানি, যখন উদ্দেশ্যমূলকভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবে, কাকে উদ্দেশ্য করে বলেন? এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে, এই সমস্ত কথা যখন বলেন কাদেরকে উদ্দেশ্য করে বলেন? যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী তারাই নাকি দেশপ্রেমিক, আর বাংলাদেশে অন্য সব চোর বাটপার, এই কথাগুলো বলেছিল পাকিস্তানের ৭১ সালে যুদ্ধের সময় ওই রাজনৈতিক দলটি একই কথাই বলেছিল যে পাকিস্তান সেনাবাহিনী এবং আমরা ছাড়া আর কেউ দেশপ্রেমিক নয়। একই কথা তারাই 53 বছর পর একই কথা তারা বলছে। কি কথাগুলো ঠিক না ঠিক বলছি? আজকে বাংলাদেশের মধ্যে তারা নতুন করে বিভাজন তৈরির কথা বলছে, আজকে চাঁদাবাজির কথা বলছে বা দখলের কথা বলছে। আমি আপনাদের কিছু তথ্য চাই, এখানে সাংবাদিক ভাইরা রয়েছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবেন, তাদের যেখানে যেরকম অবস্থান আছে তারাও এই সব অপকর্মের সাথে জড়িত। আরে আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যারা এই সমস্ত কর্মের সাথে জড়িত, আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান সুস্পষ্টভাবে আজকে বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে শুধু বহিষ্কার নয়, তাদের বিভিন্ন দলের পদও তাদের স্থগিত করা হয়েছে। কি কথাটা ঠিক না ঠিক বলছি? সুতরাং আমরা দীর্ঘ 15-16 বছর যাবৎ মাঠে রয়েছি। আমার বাড়ি, আমার জমি দখল করেছে, আমার সম্পদ দখল করেছে, আমার আপনার উপর মিথ্যা মামলা দিয়েছে। এরপরও বলবো জাতীয়তাবাদী দল অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে এই পরিস্থিতির মোকাবেলা আমরা করেছি। এটা ধন্যবাদ দিতে হবে জাতীয়তাবাদী দলের তৃণমূল পর্যায়ের সকল নেতাকর্মীকে। এত বড় একটা বিপর্যয়ের পর যেভাবে আমরা এই জনবিস্ফোরণকে আমরা নিয়ন্ত্রণ করেছি, এটি চারটিখানি কথা নয়। সুতরাং আজকে যারা এই বিভিন্ন রকম ভাবে বিএনপিকে কটাক্ষ করে প্রতিপক্ষ বানিয়ে কথা বলতে চায়, তাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলতে চাই যে আমি তাদের নাম ধরে আমি কথা বলতে চাই না। তাদের অবস্থান জুলাইয়ের আগে কোথায় ছিল? জুলাইয়ের আগে তারা একটা মামলার কোনো শিকার হয়েছে? আজকে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করছে, কোনো অসুবিধা নেই, আমরা স্বাগত জানাচ্ছি। নতুন রাজনৈতিক বা বন্দোবস্তের কথা বলছে, কোনো অসুবিধা নাই। তাদের পিছনে জনমত আছে কিনা, তাদের পিছনে ছাত্র সমাজের সমর্থন আছে কিনা, এই বিষয়টি অত্যন্ত চিন্তার বিষয় রয়েছে। আজকে দেশের এই যে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, এই জন্য আমাদের জাতীয়তাবাদী শক্তিকে আমি বলবো আরো ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র চক্রান্তের মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে নাটক বন্ধ করেন। 5 মাস পার হয়ে গেল দেশের।
আমরা বারবার বলছি যে একটা নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করেন। নির্বাচনের মধ্য দিয়ে যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত সরকার না আসবে, আজকে দ্রব্যমূল্যের সংকট বলেন, যানজটের সংকট বলেন, এই যে আজকে প্রেস ক্লাবের সামনেই সিএনজি ধর্মঘট, আপনার রাস্তা অবরোধ করছে, আপনার আজকে অটো রিক্সা গোটা ঢাকা শহর ভরে গেছে সারা জায়গায়। এ ব্যাপারে আপনার রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে কাজগুলো আপনার সমাধান করতে হবে, এরা পারবে না।
আপনার কাজ তো ইয়ে সমস্যা হচ্ছে।
কিন্তু আজকে যারা সংস্কারের কথা বলছেন, সংস্কার মানুষ এত সংস্কার বুঝে না।
ক্যামেরা সরাচ্ছি না, আপনাকে সরাবো, আপনার ক্যামেরা তো সরাবো না,
মানুষ চায় শান্তি, নিরাপত্তা, মানুষ চায় পেটে আপনার ক্ষুধার নিবারণের জন্য অন্ন, মানুষ চায় তাদের কর্মসংস্থান।
এটা তাই কমার্শিয়াল।
আর মানুষ যেটি চায়, গত 15 বছর এই যে ফ্যাসিবাদ যারা কায়েম করেছিল, পুলিশের প্রায় 1000 লোক পুলিশ পালিয়ে গেছে, তারা যেহেতু সরাসরি বেআইনি কাজের সাথে জড়িত ছিল, পুলিশ যেহেতু এদেশের মানুষকে হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়েছে, তারা পালিয়ে গেছে। কিন্তু অন্যান্য সেক্টরের লোকরা কি পালিয়েছে? প্রশাসন, বিচার বিভাগের কিছু লোক, প্রধান বিচারপতি সহ কিছু লোক পালিয়েছিল, কিন্তু তারা এখনো বিদ্যমান রয়েছে। বিভিন্ন অফিস আদালতে এখনো বিদ্যমান রয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কি সংস্কার করবে? যা জাতির সামনে সুস্পষ্ট রূপরেখা দেন। একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য যেটুকু অগ্রাধিকার সেটুকু আপনি ক্লিয়ার করেন। নির্বাচনে যদি আপনার মাইন্ড সেট ঠিক থাকে, যারা রাষ্ট্রীয় ক্ষমতা থাকবেন, এই পুলিশ প্রশাসন দিয়ে নির্বাচন অবাধ সুষ্ঠু করা সম্ভব। আর যদি আপনাদের মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য থাকে, তাহলে নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণ করা সম্ভব নয়। আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ইয়ুথ ফোরামের পাশে আমরা আছি। আমরা শুধু এটুকু বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে জাতীয়তাবাদী শক্তি যে কোনো ষড়যন্ত্র রুখার জন্য প্রস্তুত আছে। আমরা অপেক্ষা করছি সরকারের কাছ থেকে ক্লিয়ার স্পষ্ট বক্তব্য জানতে চাই। যদি সরকার এই নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা এবং সুস্পষ্ট কোনো ব্যাখ্যা না দেয়, আমরা মনে করবো যে একটা ষড়যন্ত্র চক্রান্ত এই সরকারের ভিতরেই রয়েছে। সুতরাং আমরাও কিন্তু সুস্পষ্টভাবে এটা মোকাবেলা করার জন্য রাস্তায় নামতে বাধ্য। আমরা সমর্থন দিচ্ছি, আমরা সহযোগিতা দিচ্ছি, তার অর্থ এ নয় যে আপনি দীর্ঘসূত্রিতা করবেন। দেশের মানুষের অর্থনৈতিক সংকট বাড়বে, দেশের মানুষের সামাজিক সংকট বাড়বে, দেশের বিভিন্ন প্রাতিষ্ঠানিক সংকট বাড়বে। এইটি আমরা কোনোভাবে বরদাস্ত করবো না, এইটি আমরা বরদাস্ত করবো না। বক্তব্য বাড়ালাম না। আজকে মাননীয় প্রধান অতিথি উনি ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। শুধু এইটুকু বলবো, যেখানে আমাদের সাংবাদিক ভাইরা দীর্ঘ 15 বছর আপনারা ছিলেন অবরুদ্ধ, এই প্রেস ক্লাব অবরুদ্ধ ছিল, দখল করে নিয়েছিল, মিডিয়া দখল করে নিয়েছিল। আজকে মিডিয়াগুলোতে নাটক তৈরি করা হতো সারা দেশব্যাপী। আপনার এই গুমের ঘটনা, বিচার বহির্ভূত হত্যার ঘটনা, আপনার নাশকতার ঘটনা, আপনার এই বিভিন্ন রকম জঙ্গির ঘটনা যেভাবে সাজিয়ে প্রচার করা হতো দিনের পর দিন, সব মিথ্যা। আজকে তারা সব পালিয়ে গেছে। আমি মিডিয়াকেও বলবো যে আজকে এই সংকট, এই সমস্যাগুলো আপনারা নিরপেক্ষভাবে আপনাদের গণমাধ্যম, ইলেকট্রিক মাধ্যমে তুলে ধরবেন। আমি মনে করি যে যেহেতু গণমাধ্যমের মধ্য দিয়ে আমরা অনেক কিছু জানতে পারি, আমরা জানতে পারবো সবকিছু। আর বক্তব্য না বাড়িয়ে।